নমস্কার, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো কেমন আছেন বন্ধুরা? কাছে দূরে যেখানে সবাই আছে, যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে আমার অশেষ ধন্যবাদ, thank you. এভাবে আমার পাশে থাকার জন্য। আপনাদের একটু উৎসাহ আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। এইভাবে পাশে থাকবেন। ভালো লাগলে নতুন বন্ধুরা, যারা পুরনো বন্ধুদের তো অসংখ্য ধন্যবাদ, যারা নতুন বন্ধু আছো তারা সবাই আমাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, তাহলে ভালো লাগবে। তো দেখতে থাকো। তো আজকে নার্সারিতে গেছিলাম সকাল সকাল, একটু ফুল গাছ কিনে আনছি এই যে। আর বন্ধুর বাড়িতে গেছিলাম, ওইখানে ওর দেওরের ছেলের সঙ্গে দেখা হয়েছে, সব বাচ্চা ছেলে একটা, খুব মিষ্টি ছেলে।
একটা ব্লগ হবে, ওই তোর মা যেমন ব্লগ আছে ব্লগ হবে।
মা বলবো না, হ্যাঁ? তোমার নামটা বলো তো শোনো।
আমার নাম অভিজ্ঞান বৈদ্য।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস 5-এ পড়ি।
আচ্ছা,
মানে আমি ক্লাস 5 সে ক্লাস 6-এ উঠেছি।
এখন 6-এ উঠবে ও।
উঠে গেছে।
উঠে গেছো? রেজাল্ট উঠে গেছে, ওয়াও।
হ্যাঁ।
ও একটা ভ্লগ বানায়, পাপা বেবি অ্যান্ড পাপাস লাভ বলে, যদি আপনারা সময় পান দেখে নেবেন। ও সময় পেলে আর কি, পড়ার ফাঁকে ইচ্ছে হয়েছে আমার ছোটো বাচ্চার, খেয়াল বসে করে। তো এখানে আমি একটু ইয়ে কিনেছি, সূর্যমুখী জেরেনিয়াম, আর একটা ইয়ে কিনেছি ডাবল পাপড়ির একটা জবা গাছও কিনে এনেছি। আসলে কয়েকটা টব খালি হয়েছে, কিন্তু যত্ন আত্তি করতেই পারি না, সময়ই পাচ্ছি না। দেখুন না গাছের নিচগুলি কীরকম আগাছায় ভরে গেছে। তো ভাবছি আজকে ছুটি পেয়েছি, কালকে সানডে ছিল, আর সানডে আর ইয়ে একসঙ্গে ঈদের ছুটি, দুই দিন একসঙ্গে ছুটি পাওয়াতে এটাই সুবিধা হয়েছে আর কি, যে আমি ওই কাজে লাগাতে পারলাম ছুটিগুলো। এই জন্য সকাল থেকেই মানে আজকে একটুও আলসেমি করিনি, না শুয়ে বসে থাকবো মোবাইল দেখবো সেরকম করিনি, একদম সকাল থেকে ঝটপট ঝটপট করে কাজ করব ভেবেছি, আর রান্নাবান্না সেরে নেব। তো আজকে একটা নতুন রান্না করব, সবগুলি তো আর ইয়ে করবো না, যেটা একটু অন্য ধরনের সেটা আমি একটু করে দেখাবো। নিশ্চয়ই আপনারা খান জিনিসটা, তো আমিও করব। আমাদের আগরতলার ভাষায় এটাকে কি বলে সেটাও বলছি, আর কলকাতার লোকরা যা বলেন সেটাকে বলে থোর। আমরা এটাকে কি বলি বা আমরা কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের দেখাবো। এই যে এটাকে নিশ্চয়ই আপনারা থোর বলেন, আমরা আগরতলা বা ত্রিপুরার লোকরা এটাকে দুইটা নাম বলি, ভাড়ালি বলে অনেকে, অনেকে বলে চুবই। তো এটা কলা গাছের ভেতরের যেই অংশটা হয় ওইটাই আর কি, নিশ্চয়ই চিনতে পেরে গেছেন এতক্ষণে। তা আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। কাটার একটা প্রসেস আছে, গোল গোল করে আলুর মতো কেটে হাতে আঁশ বেরোয় কতগুলো, এগুলো আঙুলে পেঁচিয়ে পেঁচিয়ে করতে হয়। আর কোনোদিন সময় পেলে আমি কাটাটা দেখিয়ে দেবো আর কি। আর যারা পুরনো লোক ওরা তো নিশ্চয়ই জানেন। আমি একটু গরম জলে এগুলোকে সিদ্ধ করে নেব।
একটু সেদ্ধ করে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি, বেশিক্ষণ সময় লাগে না, মশলাপাতিও বেশি দেবো না, একটু হলুদ লবণ, একটু আদা কুচি, তারপর একটু নারকেল তো থাকবে, একটু চিনি দেবো, ঘি দেবো, শেষ নামিয়ে ফেলবো, আর সেরকম কিচ্ছু নয়। আর একটু আলু কেটে দেবো একটু বাড়ার জন্য আর কি, তাহলে একটু ভালো লাগবে খেতে, মিশে যাবে জিনিসটা। এখন সেদ্ধ করে নিয়েছি, একটু চটকে চটকে ভেঙে ভেঙে দিচ্ছি, তাহলে হয়ে যাবে তাড়াতাড়ি, নাহলে তো একদম তাকিয়ে তাকিয়ে থাকে, এই জন্য একটু ছোটো ছোটো করে নিচ্ছি আর কি, ভেঙে ভেঙে। তা আমি এ ফাঁকে কড়াইতে তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিয়েছি, একটু বাদামও ভেজে রেখেছি, সঙ্গে একটু শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলি ফোড়ন টোড়ন দিয়ে এগুলি একটু নাড়ছি, তারপর থোরগুলোকে দিয়ে দেবো আর কি। এই যে একটু আদা কুচি দিয়েছি আমি। আপনারা কিভাবে বানান থোরের ঘন্ট বলুন? আমার রান্নাটা কীরকম হয়েছে ঘরে নিশ্চয়ই করবেন, করে আমাকে জানাবেন কমেন্টস করে, যদি ভালো লাগে তাহলে জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, কিন্তু রান্না করে দেখবেন আর কি, না দেখে শুধু শুধু বললে হবে না। কিন্তু আমি জানি খুব টেস্টি হবে, আর যদি মা ঠাকুমা দিদিমা ঘরে থাকে ওনারা তো খুব খুশি হবেন এই রান্নাটা খেয়ে আর কি। আমি এটা বলে দিচ্ছি একদম জোর গলায়, এটা খুব টেস্টি খাবার, আর নিরামিষ দিনের জন্য তো একটা বেশ ভালো খাবার আর কি, একটা ভালো পদ একটা, বেশ ভালোই লাগে খেতে, খুব টেস্টিও হয়েছিল। একটু ঘি দিয়ে দিলাম, একটু চিনি দেবো আমি, তাহলে নিরামিষ রান্না একটু চিনি না দিলে ভালো লাগে না, এটা আমি সবসময় বলি, ব্যালেন্স হয় আর খাবারটা খেতে। আসলে থোড়ের কি নিজস্ব যে খুব একটা টেস্ট আছে সেরকম নয়, এই জন্য একটু চিনি টিনি দিয়ে এটাকে করলে, আর এটা তো আয়রনে ভরপুর থাকে, শরীরের জন্য তো আসলে খুবই ভালো। একটু ঢেকে ঢেকে করবো আর কি, এরকম আস্তে আস্তে করে ঢেকে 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 বারবার করতে হয়, একটু বার করে করে আবার উল্টে পাল্টে দিতে হয়। খুব ইজি রান্না। এই যে হয়ে গেছে। এইভাবে আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আর কি বলবো, তাহলে আমি খুশি থাকবো, আনন্দে থাকবো। তা আপনারাও নিশ্চয়ই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন, সবচেয়ে বড় কথা হলো। আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগে, ততক্ষণের জন্য টাটা।